আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। ছয় পিস প্রিমিয়াম কোয়ালিটির নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে আপনার ময়মনসিংহ জেলার মুক্তাগাছা। যে স্যার এই ছয় পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব মুস্তাফিজুর রহমান। তো নাইজেরিয়ান লোহা কাঠটা মানে চৌকাঠের মধ্যে সবচেয়ে মজবুত এবং হেভির মধ্যে এই কাঠটাই সবচেয়ে ভালো। এটা কালারটা হচ্ছে কালো খয়েরি। কেউ যদি এটা একটু মানে এটাকে বলা হয় আজবি, আর উকান যেটা হলুদ লোহা, ওটাও যদি নিতে চান আমাদেরকে অর্ডার করে আপনারা ওইটাও নিতে পারেন। আর তবে সবচেয়ে বেশি চলে হচ্ছে এই আজবিটা, নাইজেরিয়ান লোহা যেটা বলি আমরা। তো এটা ওনারে আমরা পাঁচ পিস দিয়েছি হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, মানে বিয়াল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি। ওইটা আমরা ওনার কাছে দাম রেখেছি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা করে। আর একটা দিয়েছি হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট, এই যে এই চৌকাঠটা। তো এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। তো এগুলো হচ্ছে চৌকাঠের দাম। আর এর পাশাপাশি এগুলো মুক্তাগাছা থানায় যাচ্ছে। তো মুক্তাগাছা থানায় যেতে আপনার প্রতি পিস চৌকাঠের কুরিয়ার খরচ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা কুরিয়ার অফিসে যাবে, যাওয়ার পরে মুক্তাগাছা থানা থেকে কাস্টমারকে ফোন দিবে। ফোন দেওয়ার পরে কাস্টমার যে যে কন্ডিশনে টাকা সেভেন্টি পার্সেন্ট যে টাকা টাকা বাকি থাকে, ওই টাকাটা উনি ওইখানে দিয়ে ওনার এই মালামালগুলো উনি নিয়ে যেতে পারবে। থানা পর্যায়ে দেওয়াতে সুবিধা হচ্ছে যে থানা আসলে সবারই কাছে, সবাই বাড়ি থেকে গিয়ে নিয়ে আসতে পারে। অনেকে আপনারা বিদেশে থাকেন, আপনাদের বাড়িতে আসলে সেরকম পুরুষ মানুষ থাকে না, অনেক সময় ওয়াইফ দিয়ে ওয়াইফকে দিয়ে নিয়ে আসতে হয়। তো এই জন্য এখন থানা পর্যায়ে ডেলিভারিটা বেশি নিচ্ছে সবাই। আগে আড়াইশো টাকা তিনশো টাকা করে এরকম নিতে, সেগুলো জেলা পর্যায়ে যেত। তো এখন এগুলো আমরা থানা পর্যায়ে পাঠাতে পারতেছি, এটা কাস্টমারের একটু কাছাকাছি দিতে পারতেছি, ভালো। আর এগুলো সিজনিং করা না, এগুলো ট্রিটমেন্টও করা না, এগুলো হচ্ছে ন্যাচারাল। একটা বিশাল বড় গাছ আসে, ওই গাছটা থেকে টলি করা হয়। টলি করার পরে আমাদের কাছে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে কাঠগুলো দিয়ে চৌকাঠ বানাই। আপনার কাজ হচ্ছে আপনি নিয়ে যাবেন, নিয়ে যে এগুলো ফিটিং করবেন। ফিটিং করার পরে আস্তে আস্তে বাতাসে শুকাবে, হালকা হালকা চির ফাটবে। তো যখন হালকা হালকা চির ফাটবে, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাবেন না। এটা পরবর্তী যখন বার্নিশ করবেন তখন আবার ঠিক হয়ে যাবে। তো লোহা কাঠটা খুবই টেকসই মজবুত। এখন ঢাকাতে তো অনেকে বাথরুমে যে দরজাগুলো লোহা কাঠের চৌকাঠ দিচ্ছে, প্লাস্টিকের পাল্লা দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে প্লাস্টিকের চৌকাঠ একটা সময় গেলে দেখা যায় স্কুল থেকে নেমে আসে বা চৌকাঠটা অতটা মজবুত হয় না। এখন ঢাকাতে অনেকে কাঠের চৌকাঠ দিয়ে পাশাপাশি আপনার প্লাস্টিকের পাল্লা দিচ্ছে। লোহা কাঠ পানিতে কোনো সমস্যা হয় না, ইনি আবার পানিতে ভালো থাকে বেশি, এটা পানিতে কোনো সমস্যা নাই। তো এগুলো একবারে ফুল শাড়ি কাঠ, প্রিমিয়াম কোয়ালিটি। আমি বলবো যে আপনারা নিশ্চিন্তে এগুলো আমাদের থেকে নিতে পারেন, দীর্ঘদিন বিক্রি করে আসতেছি। একবারে কাঠের কোয়ালিটি দেওয়া আছে, বিটুমিন করে দিয়েছি পিছনে, বিটুমিনের জন্য আলাদা কোনো খরচ দিতে হয় না, এটা আমরাই করে দিই। এটা সুবিধা হচ্ছে বালিটা যেন কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আপনারা শুধু একটা কাজ করবেন, সেটা হচ্ছে সামনের সাইডটা যে ন্যাচারাল রাখছি কাঠের কোয়ালিটিটা আপনাদের দেখানোর জন্য, আপনারা বাড়িতে নিয়ে চক পাউডার দিয়ে এটা আস্ত দিয়ে নেবেন। তাহলে কি হবে, যখন এটা চৌকাটা ফিটিং করবে তখন বালিটা সামনের দিকে পড়লে ওই আস্তরের উপরে এটা ঘষা দিলে সহজে চলে যাবে, পরে যখন আপনারা চৌকাঠটা বার্নিশ করবেন। তো এগুলো কুরিয়ারেই যায়, যাদের বেশি লাগে পিক আপে নেয়, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমাদের দোকান ফ্যাক্টরি ঢাকার মোহাম্মদপুর বসিলাতে। আমাদেরকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। আমাদেরকে অর্ডার করে সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এগুলো সংগ্রহ করতে পারবেন, যে যেখানে যে অবস্থায় আছেন। আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে সবাইকে, ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।